গাছের জন্য একটা শক্তিশালী liquid fertilizer মানে taralsar, যেটা আপনি সবগুলা গাছে প্রয়োগ করতে পারবেন। গাছের রেজাল্ট খুব ভালো, গাছ একদম চকচক করবে, গাছে ফুল ফল খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কি কি জিনিস দিয়ে কিভাবে আপনি এটা তৈরি করবেন, তার পরিমাণটা কত, সব কিছু জিনিস আপনাদেরকে এই ভিডিওতে বলবো। ভিডিওটাকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মাসে আপনি একবার করে গাছে দিলে গাছে আর কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করতে হবে না। এইটা হচ্ছে গাছের জন্য একদম তরল অমৃত সার। তো বন্ধুরা, আসুন কিভাবে তৈরি করা হয় জেনে নেব। নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। এই তরল সারটা আপনি ফুল ফল সবজি সব কিছুতে এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখুন এইখানে বাটিতে কিছু জিনিস আছে, এটা কি জিনিস সেটাও আমি আপনাদেরকে বলবো। তার সাথে সাথে দুটো বালতিতে আমি আধা আধা করে জল ভর্তি করে নিয়েছি। আর এই ডাব্বাতে যে জিনিসটা দেখছেন এইটা হচ্ছে সর্ষের খোল, মানে মাস্টার্ড কেক বা অনেকে এটাকে বলে পিড়ই। তো বন্ধুরা, এই দুটো বালতিতে আধা আধা জল নেওয়া আছে। এখন আমি এই সর্ষের খোলকে আমি একটা বালতিতে ভিজাবো। কমসে কম আমি 300 থেকে 400 গ্রাম সর্ষের খোল এতে ভিজাবো। এর কালারটা একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু এই পাশে দেখুন অ্যাকচুয়ালি কালার যেটা হয় সেটা এইখানে দেখা যাচ্ছে। এটা আমি কমসে কম 3 মাস আগে এনে রেখেছিলাম, তো সেই কারণে বাতাস লেগে কিছুটা এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা খারাপ হয়নি, তো অর্ধেকটা অ্যাকচুয়ালি কালার যেরকম হয় সেরকম আছে। তো বন্ধুরা, আমি এই বালতিতে এখন 300 থেকে 400 গ্রাম নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি সর্ষের খোল জলে ভিজিয়ে দিলে তার একটা পরিমাণ থাকে, সেই পরিমাণটা আমি আপনাদেরকে বলবো। তো এই বাটিতে এখন 200 গ্রাম গুড় আছে, যে কোনো গুড় হলে হবে, আপনি পুরনো বা নতুন গুড় নিতে পারেন, আখের গুড় বা ভেলি গুড় যেটাকে বলা হয়। এতে যে আমরা ভালো গুড় ব্যবহার করব তার কোনো মানে নেই, আপনি যেটা পুরনো গুড় যেটা খারাপ হয়ে যায় সেই গুঁড়ো এতে আমরা ব্যবহার করতে পারি। তো এইগুলাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেবার পর এতে একটা আমরা শাড়ি কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো, বা মশারি কাপড় ঢাকা দিয়ে রেখে দিলে কী হবে, এতে মাছির ডিম দিতে পারবে না, যার ফলে এতে পোকা হবে না। এবারে আমরা ঢাকা দিয়ে দড়ি দিয়ে এটাকে বেঁধে দেবো। বেঁধে দিয়ে আমরা এক সপ্তাহের বেশি এটাকে রেখে দেবো। আপনি যতদিন রাখতে পারলে কোনো অসুবিধা নেই, যত পচবে তত ভালো। মিনিমাম এক সপ্তাহের আগে তো আমরা এটাকে খুলবো না, যত পুরনো হবে যত পচবে এর উপকারিতাটা তত বাড়বে। তো আমরা এক সপ্তাহের আগে এটাকে খুলবো না বা ব্যবহার করব না, যত লেট করে এটাকে ব্যবহার করব তত ভালো হয়। তো বন্ধুরা, এখন আমরা এটাকে মিনিমাম 7 দিনের জন্য এরকম রেখে দেবো। আজকে কাছাকাছি 10 দিনের মতন হয়ে গেছে, এখন আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এখন আমরা এটাকে খুলছি, খুলে দেখব এর অবস্থাটা কি আছে। দেখুন, সর্ষের খোলটা পচে উপরের দিকে ভেসে উঠেছে আর গুড়টা পচে তার উপরে সবুজ সবুজ কালার হয়ে একটা যেরকম ফেন টাইপ হয়ে গেছে। তো বন্ধুরা, একটা লাঠি দিয়ে প্রথমে আমাদেরকে এরকম সর্ষের খোলটাকে গুলিয়ে নিতে হবে। তার সাথে সাথে যেটাতে আমরা গুড় মিশিয়েছিলাম এটাকেও আমরা ভালো করে গুলিয়ে নেব। প্রথমে দেখুন এর কালারটা ছিল লাল কালার, এখন কিন্তু এর কালারটা হলুদ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা 1 মাস, 2 মাস বা 6 মাস পর্যন্ত রেখেও তারপরে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, মেন হচ্ছে এর পরিমাণটা আমরা কি ব্যবহার করব। দেখুন, আমি নিয়ে নিলাম 1 মগ, মানে 1 লিটার সর্ষের খোল পচা জল নিয়ে নিলাম, তার সাথে আধা লিটার বা আর একটু কম আমাদেরকে নিতে হবে গুড় পচা জল। তো এর সাথে আমরা 20 লিটার জল মিক্স করব। 20 লিটারে আমরা দিয়ে দিলাম কত? 1 লিটার আমরা খোল পচা জল, আধা লিটার আমরা দিয়ে দিলাম গুড় মিশা জল। এবারে 20 লিটার জলের সঙ্গে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেবার পর এক এক মগ বা আমরা আধা আধা মগ করে জল আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে পারবো। বড় গাছ হলে আমরা 1 মগ দিতে পারি, ছোট ছোট যদি সবজি গাছ হয় তাহলে আধা মগ করে জল আমরা এতে ব্যবহার করব। তাহলে 20 লিটার জল যদি আমরা সবজি গাছে ব্যবহার করি তাহলে আমাদেরকে 40টা গাছে কম কম করে দিয়ে দিতে হবে। শুধু কম কম করে দিলে হবে না, তারপরে আমাদেরকে কি করতে হবে, এর উপরে নর্মাল জল, যেই জলগুলো আমরা গাছে এমনিতে দিই সেই জল দিয়ে গাছের গোড়ায় মাটিটা ভিজিয়ে নিতে হবে। দিলে কি হবে, আমরা যেই জলটা দিয়েছি সেই জলটাও মাটির সাথে ভালো করে মিশে যাবে। এই জলটাও তার সাথে দিয়ে দিলে সব মাটিতে একই রকম পরিমাণে জিনিসটা ভালো করে মিক্স হয়ে যাবে, যার ফলে গাছের রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এইটা শুধু আম গাছ ছাড়া আপনি সবগুলা গাছের গোড়ায় দিতে পারবেন। আম গাছের গোড়ায় দিলে কি হবে, আমরা যেই খোলপচার জলটা দিচ্ছি এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর আম গাছ নাইট্রোজেন বেশি পছন্দ করে না, তাই এটা দিলে গাছের পাতা পড়ার সমস্যা দেখা যাবে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, গুড়ের পরিমাণটা আপনি খুব কম করে দিবেন। আমরা যে এটা পচিয়েছি এইটা কিন্তু আমরা একবারই ব্যবহার করব না, আমরা 2-3 বার এটাকে শেষ করব। তাই কম কম করে আমরা জলের সঙ্গে মিশিয়ে মাসে একবার করে কিংবা 20 দিন 22 দিনের অন্তরে একবার করে আমরা দিয়ে দিলে গাছ একদম চকচক করবে, গাছে ফুল ফল খুব সুন্দর আসবে। যদি ফুল গাছ হয় প্রচুর ফুল ধরবে, ফল গাছ হলে খুব ভালো ফল আসবে আর গাছের স্বাস্থ্য ভালো থাকবে।